আমি পার্থপ্রতিম ঘোষ, খেয়াদা 2 নম্বর অঞ্চলের 13 নম্বর বুথের সদস্য।
বিধানসভা নির্বাচন পাখির চোখ করে ভোট করা হবে, সেখানে দেখা যাচ্ছে এই পশ্চিমবঙ্গে লাগু হয়েছে। তারপর থেকে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাহলে 2026 বিধানসভা নির্বাচনের আগে বিএলওরা কতটা স্বচ্ছ?
প্রথম কথা দেখুন, আপনাকে বলি যে শুভেন্দু অধিকারী যা কথোপকথন করছেন বা যা বলছেন সেটা যুক্তি নেই, যুক্তিহীন কথাবার্তা বা তার মধ্যে কোনো স্বচ্ছতা নেই। প্রথম কথা, ইলেকশন কমিশন ভারতবর্ষে একটা এসআইআর এর প্রথমে সাংবাদিক সম্মেলন করে একটা কথা বলেছেন যে প্রত্যেকে যারা বৈধ ভোটার আছে তারা এসআইআর এর ফর্ম ফিল আপ করবে এবং সঠিকভাবে তারা জমা দেবে। এবং তাদের কী সিস্টেমে জমা দেবে, 2002-এ যে এসআইআর হয়েছিল, সরি, ওই আইআর, এখন আইআর এসআইআরে দাঁড়িয়েছে। নতুন করে সরকার, কেন্দ্রীয় সরকার একটা তার লেজ জুড়েছে, হ্যাঁ, তা বলে এসআইআর হয়েছে এখন। এবার এসআইআরে শুভেন্দু অধিকারী বা কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকারের একজন ভারপ্রাপ্ত বিজেপি গভর্নমেন্টের একজন সৈনিক, তিনি বলছেন যে তার সরকার বলছে, ইলেকশন কমিশন বলেছে যে নভেম্বরের 4 তারিখ থেকে ডিসেম্বরের 4 তারিখ হচ্ছে ফর্ম জমা দেওয়া এবং নেওয়ার ডেট। বিএলওরা সেখানে ডোর টু ডোর যাবে এবং ফর্ম দেবে এবং তারপরে 4 তারিখের মধ্যে কালেকশন করে ফর্ম আপ টু ডেট করে জমা দেবে। বিএলওদের কোনো, প্রত্যেক বিএলও স্কুলের শিক্ষক বা সরকারি কোনো, তাদের কোনো ট্রেনিং হয়নি, তারা কিছু জানেন না। তাদেরকে এক গোছা ফর্ম 4 তারিখের পরে দিয়ে দেওয়া হয়েছে এবং তারা প্রত্যেক বুথে, আমি যেমনি সোনারপুর উত্তরে 13 নম্বর বুথের সদস্য, এই আমার বুথে 1300 ভোটার আছে। 1300 ভোটারটা আমার খেয়াদা 2 নম্বরের অঞ্চল জুড়ে ভোটার আছে এবং সেই ভোটারের যদি 2 থেকে 3 মাসও যায়, তারা হেঁটে হেঁটে বিএলওরা দিতে পারবে না এবং বিএলওরা চেনে না প্রত্যেকের। মানে আমরা দল থেকে সাহায্য করছি বিএলওদের এবং সম্পূর্ণ সহযোগিতা করছি তাদেরকে ভোটার ছিনিয়ে দেওয়ার জন্য, এবং তাই জন্য তারা কিন্তু এখনও করে উঠেছে। এতে বিজেপি ভীত এবং বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকারের কোনো এখানে কোনো ভূমিকা নেই। পশ্চিমবঙ্গের বুকে এরা কোনোদিন কোনো কাজ করেনি এবং বিজেপি সরকার খালি ওই ভোটের মুখে বড় বড় কথা বলা, এছাড়া তাদের ভোট চলে গেলে তাদের দেখা সাক্ষাৎ মানুষ পায় না এবং কোনো মানুষের পাশে তারা কোনো কিছুতেই থাকে না। সে আমফান হয়েছে, আয়লা হয়েছে বা আজকে বৃষ্টি হলো, কোনো বিপর্যয় হলো, সেখানে তাদের কোনো ই নেই। তাদের ভোট এলেই খালি বড় বড় কথা।
না কি মনে করছেন তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এতটা শর্ট টাইমের ভেতরে কি সম্ভব আপনি?
না না, কোনোদিনই সম্ভব নয়। এরা মানুষকে বিভ্রান্ত করছে। কেন্দ্রীয় সরকার একইভাবে মানে প্রতি বছর ইলেকশন এলে একটা না একটা তাদের নতুন করে পশ্চিমবঙ্গের জন্য একটা নতুন করে চতুরামি এবং চালাকি করে তারা এই ভোটের গণ্ডি পার হতে চাইছে, উতরাতে চাইছে এবং তাদের কোনো অ্যাক্টিভিটিস নেই, তাদের কোনো অ্যাক্টিভিটিস নেই। তারা চায় যে ভোটটাকে কেউ ছলে বলে কৌশলে যে ভোটে জিততে, কিন্তু তা এত বাংলার মাটি, বাংলার মানুষ এত বড় মানে বোকা নয় যে আজকে তারা ছল বল কৌশলে জিতে যাবে। এবং বাঙালিরা প্রত্যেক ঘরের মা বোনেরা কেউ ছাড়বে না এরমভাবে ভুল।
এসআইআর যখন থেকে শুরু হয়েছে তার আগে বা তারপরে মানুষের কিন্তু মৃত্যু হয়েছে, সেটা কাম্য নয় ঠিকই, কিন্তু এই ভয় বা বিভ্রান্তেই মানুষের মৃত্যু হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
এটা তো মানে দেখুন মানুষের কতটা বিভ্রান্ত যে ইলেকশন কমিশন যেখানে বলল আপনার আত্মীয়, আপনার বাবা বা কাকা, তার যদি 2002-এ নাম থাকে তার ফর্মে আপনারা ফর্ম ফিল আপ করুন, রিলেশন দেখান, দেখিয়ে তাকে নতুন করে নথিভুক্ত করুন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিএলওদের বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশন বলাচ্ছে যে কাকার নাম দেওয়া যাবে না। মনে করুন আমি 2025-এ দাঁড়িয়ে বলছি আমার 2002 সালে আমার বাবা মারা গেছে, কিন্তু এটা 25, আমার বয়স কত হলো? আমার বয়স 22 বছর। আমার 22 বছরে হয়তো ভোটে 21-এ হয়েছে, ভোটের লিস্টে নাম উঠেছে। তা 2002-এ আমার বাবার নাম নেই, তার আগে মা মারা গেছে, মায়ের নামও নেই। তাহলে আমার কাকার নামটা থাকলে আমি তো দিতে পারি, আমার ব্লাড রিলেটেড, আমার কাকা থাকতে পারে, আমার কাকা থাকতে পারে, আমার পিসি থাকতে পারে, বা আমার ভাই থাকতে পারে, বড় ভাই থাকতে পারে, কেন তাদের দেওয়া যাবে না? এসব বিহারের ক্ষেত্রে হলো না, কিন্তু পশ্চিমবঙ্গে এটা নতুন করে নিয়ম চালু করা হলো। তারপরে আজকে 4 দিনের মাথায় বলা হলো বিএলওকে যে সমস্ত ফর্ম জমা দিন। মানে কি, সে 18 ঘন্টা বিএলও কাজ করেও এখনো অবধি প্রত্যেক কটা গ্রামে, প্রত্যেক কটা বুথে তারা ফর্ম বিলি করতে পারেনি। আর যারা যারা ফর্ম বিলি দেখাচ্ছে, আমি দায়িত্ব সহকারে বলতে পারি সেটা সে বাধ্যতামূলক বা চাকরির ভয় দেখাচ্ছে। গ্রামে গঞ্জে বিএলওরা কাজ করতে চাইছে না, তারা সুইসাইড করতে চাইছে, শুধুমাত্র এই কেন্দ্রীয় সরকারের পরিস্থিতির জন্য। সাধারণ মানুষ, এর পরে মানুষ কিন্তু রুখে দাঁড়াবে। এটা বিজেপি সরকারের পক্ষে খুব একটা ভালো জায়গা হচ্ছে না।
বিরোধী দলনেতা শুভেন্দু
দাদা, এটা তো ওদের পলিসি, ওরা চাইছে যেন তেন প্রকারণ তৃণমূলকে একটা ভাবে যদি ধাক্কা দিতে পারি, ভোটার কমাতে পারি, ওটা আমরা এর জন্য ভয় পাচ্ছি না। প্রত্যেক মানুষ, আমরাও তৈরি, প্রত্যেক মানুষ ভোটার লিস্টে নাম থাকতে হবে। তাতে যদি আন্দোলন হয়, ভোট বয়কট হয়, তাও হবে। কেননা আমরা যারা বাসিন্দা বা যারা এখানে দীর্ঘদিন থেকেছি, তাদের একটা নাম নেই বলে তাকে ভোটার তালিকা দিয়ে বের করে দেওয়া হবে। প্রত্যেকে স্কুলে পড়েছে, এখানে বার্থ সার্টিফিকেট আছে জন্মের, তাই প্রত্যেক কটা এভিডেন্স তো জরুরি এবং দরকারি। তার অন্য ক্ষেত্রে এইসব এভিডেন্স নেওয়া।
এবং মতুয়াদের ওপর একটা শোষণের রাজনীতি চলছে, কি ভাবছেন এটা দিয়ে মতুয়াদের কতটা সংকটের মধ্যে রয়েছে?
আসল ব্যাপার কি, এই ঠাকুরবাড়ি যারা মতুয়া সম্প্রদায় হরিচাঁদ গুরুচাঁদের শিষ্য, তারা ওপার বাংলা থেকে আসা মানুষ এবং তারা দীর্ঘদিন এখানে এসছেন। তারা সমাজের একটা সংখ্যালঘুদের মধ্যে পড়েন এবং তারা দীর্ঘদিন এখানে বসবাস করছেন এবং তাদেরকে নানা রকম হিন্দুত্বর নামে, যেহেতু তারা বাংলাদেশ থেকে আসা নাগরিক, তাদেরকে বোঝানো হয় যে তাদের সেই বাংলাদেশের কথা, বাংলাদেশের গল্প মনে করিয়ে দিয়ে এখানটা হিন্দু রাজ্য, এটা একটা সস্তা রাজনীতি, এটা গণতান্ত্রিক দেশ, এখানে সর্বজাতি সর্বসমন্বয় আমাদের দেশ ভারতবর্ষ। সেখানে দাঁড়িয়ে মতুয়াদের বোঝানো হচ্ছে যে এটা হিন্দু রাষ্ট্র হবে, কিন্তু সেটা তো গাছে কাঁঠাল গোঁফে তেলের মতন গল্প। ছোটোবেলায় এক প্রবাদ বাক্য দেখেছিলাম যে এটা মানুষ, এই মতুয়া সম্প্রদায় প্রত্যেক কটা মানুষ বুঝে গেছে, তারা আর এই জালে পা দেবে না। আপনি দেখতে পাবেন এইবার বিধানসভা ভোটে যে মতুয়া সম্প্রদায়ের ভোট জিরোতে এসে দাঁড়াবে, সেটা শুভেন্দুবাবু বুঝছেন না বা কেন্দ্রীয় সরকার বুঝছেন না। আর সেই পুরনো গল্প
চলছে, এটা একটু বলুন।
দেখুন, জল বৃষ্টি শীত বসন্ত প্রতি কটা দিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি যেভাবে ওনারা প্রত্যেক দিন প্রত্যেক সময় মানুষের পাশে, সব সুখে দুঃখের প্রত্যেক সময় যেরমভাবে আছেন এবং পশ্চিমবঙ্গের যে সরকার যেরমভাবে মানুষের মৃত্যুর দিন থেকে, জন্মের দিন থেকে মৃত্যুর দিন অবধি নানা রকম প্রকল্পের দ্বারা প্রতি মানুষের প্রত্যেকের ঘরে, যারা আজকে আপনি যে দেখবেন, যারা কেন্দ্রীয় সরকারের সমর্থনে বিজেপি করেন, তারা তাদের বাড়ির লোকও ওই দুয়ারে সরকারের লাইন দিয়ে ফর্ম তুলে তাদের বাড়িতেও স্বাস্থ্যসাথী কার্ড আছে। এবার লক্ষ্মীর ভাণ্ডার আছে, তাদের ঘরের বউরা মেয়েরা কাজ করছেন আমাদের দেশের নাগরিকদের জন্য, পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য।